আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, মজার ক্লাসে আমি আলম স্যার আবার তোমাদের স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে। আজকে আমরা যে ক্লাসটি উপস্থাপন করতে যাচ্ছি সেটি হলো পূর্ব ঘোষিত মতো আশা কবিতার মূলভাব। তো চলো আমরা দেখে নেই আশা কবিতার মূলভাব কেমন হতে পারে বা কি লিখেছি আমি। তোমরা অনেক সময় কমেন্টস করে থাকো যে স্যার কবিতার মূলভাব তো কবিতার চেয়েও বড় হয়ে যাচ্ছে, গল্পের মূলভাব তো গল্পের মতোই হয়ে যাচ্ছে। আসলে যেটার মূলভাব যতটুকু না লিখলেই সেটা অর্থবহ হয় না, ততটুকুই লেখার চেষ্টা করি। তো মূলভাব তো আর এরকম না যে আমি যেগুলো লিখে দিয়েছি সেগুলোই তোমাকে লিখতে হবে। আসলে বিষয়টা হলো যে আমি যেটা উপস্থাপন করেছি সেটা আমার দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করেছি, যেটা তুমি যদি দেখে নাও, পড়ে নাও, তাহলে তোমাকে নিজের মতো করে লিখতে সুবিধা হবে। তুমি যে লিখবে তোমার লেখার জন্য এটা অনেক হেল্পফুল হবে। তো আজকে আমি উপস্থাপন করছি আশা কবিতার মূল ভাব। সেকান্দার আবু জাফর এর মালব কৌশিক নামক কাব্যগ্রন্থ থেকে এই আশা কবিতাটি সংকলিত। এই কবিতায় কবি তার মনের মধ্যে একটি দেশের স্বপ্ন দেখেছেন। আশা কবিতাটি তারই প্রতিচ্ছবি। কবি তার মানসপটে এমন একটি জগতের জাল বোনেন যেখানে নেই হানাহানি, হিংসা প্রতিহিংসা, আঘাত প্রত্যাঘাত, ছলনা প্রতারণার কোনো স্থান। এমন একটি দেশ হবে যেখানে বিত্তের মোহের চেয়ে চিত্ত সুখটাই অনেক দামি বলে বিবেচিত হবে। কবি এমন একটি জগৎ চান যেখানে মানুষ কেবল নিজের জন্য নয়, অন্যের জন্যও বাঁচে, অপরের কষ্টে ব্যথিত হয়, অন্যের সুখে হয় উদ্বেলিত, উৎফুল্ল। যেসব মানুষ দুশ্চিন্তা করে না, অতিরিক্ত সঞ্চয় করে না, পরিশ্রম করতে দ্বিধা করে না, যারা নিঃস্বার্থভাবে অপরকে ভালোবাসে, কবি এদের জয়গান করেছেন এই কবিতায়।
এই ছিল হলো আমাদের আশা কবিতার মূলভাব। এই মূলভাবটা দেখো ছোট্ট, তাই না? কারণ এখানে একটি বিষয়ই অনুরণিত হয়েছে, খুব বেশি বিষয় এর মধ্যে নাই, কাজেই আমার মূল ভাবটাও ছোট হয়ে গেছে। তো আশা করি এই মূল ভাবটা তোমাদের খুব পছন্দ হবে। যেহেতু ছোট লেখা, অল্প লেখা তোমরা খুব পছন্দ করো, তো তোমাদের সেই পছন্দের দৃষ্টিকোণ থেকে এই আশা কবিতার মূল ভাবটি তোমাদের কাছে ভালো লাগবে আশা করি, এবং এটা কাজে আসবে। তো এই ছোট্ট ক্লাস থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, লেখাপড়ার সাথেই থাকো এবং প্রচন্ডভাবে লেখাপড়া শুরু করে দাও আমাদের আগামী পরীক্ষার জন্য, রিটেন পরীক্ষার জন্য। গ্রুপ এক্সাম না, বা যেভাবে তোমরা সব পরীক্ষাগুলো দিয়েছো ইতোমধ্যে তেমন না, সম্পূর্ণই তোমার ব্যক্তিগত মেধা নিয়ে পরীক্ষার হলে আসতে হবে এবং তোমার যোগ্যতার প্রমাণ দিতে হবে এককভাবে। তো সেজন্যই প্রত্যেকটা কবিতার মূল ভাব আমাদের জানা থাকা দরকার। আমি আজকে তোমাদেরকে জানালাম আশা কবিতার মূল ভাব, এবং এও আমি আশা করি যে তোমাদের এই ক্লাসে আসা এটা নিরর্থক হবে না, এবং এটা পড়লে তোমাদের মধ্যে নতুন করে লেখার আশা জাগবে। ভালো থাকো সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।